আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও দেখাবো যা এই ভিডিও দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। চলুন সে ভিডিওটা দেখি, এই নায়িকা কি বলে। আচ্ছা দিদি, শুনেছি আপনি নাকি আসিফ হুজুরকে বিয়ে করছেন।
আমি বলেছি যে আসিফ হুজুরকে আমার বেশি ভালো লাগে আর কি। আসলে তার সাথে তো এখনো পর্যন্ত দেখাই হয়নি। আসলে
আসলে আপনার কিরকম মানুষ পছন্দ?
হুজুর টাইপের ছেলে আমার পছন্দ। আর
আচ্ছা দিদি, আসিফ হুজুর কি বিয়ে করেছে নাকি অবিবাহিত, এখনো বিয়ে করেনি?
সেটা আমি সঠিক জানি না, আসলে উনি বিবাহিত কি অবিবাহিত আর কি।
তাহলে আপনি তাকে বিয়ে করতে চান?
আচ্ছা, এখন আমি একা চাইলে তো হবে না, তারও তো চাইতে হবে, তাই না? যে এখন সে আমাকে বিয়ে করবে কিনা, তাকে আমার ভালো লাগে আর কি। আর ওইভাবে আসলে আমি দেখি নাই যে হাজবেন্ড হিসাবে তাকে আমি বিয়ে মানে গ্রহণ করব কি না। আমি বলেছি হুজুর টাইপের ছেলে আমার পছন্দ, আর স্পেশালি আসিফ হুজুরকে আমার এমনি ভালো লাগে দেখতে, ওনাকে অনেক সুন্দর লাগে। আচ্ছা, আমি এটা বলতে পারছি না সে আমার স্বপ্নের পুরুষ, তাকে আমার ভালো লাগে, বাট আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যেটা, আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে, যার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে। ইভেন তার গাড়িতে যখন আমি চড়বো, সে গান বাজে, সে আমাকে গজল শোনাচ্ছে, গাড়িতে শুয়ে আছি গজল চলতেছে। এটা আমার ইচ্ছা যে এরকম মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আসলে হুজুর বললে তো আর হুজুর হয় না, টুপি মাথায় দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হজ করলে তো হুজুর হয় না, বাট সবাই তো এরকম না। তার কথাবার্তা ঠিক থাকতে হবে, ইসলামের নিয়মে চলতে হবে। যে আমি হজ করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমার কথার কোনো মূল্য নাই।
তো দেখলেন বন্ধুরা এই ভিডিওটা, একটা নায়িকা হুজুরকে দেখে পাগল। তাহলে দাড়ি থাকলেই যে সব মহিলার অপছন্দ হয় মানুষ সেটা নয়, দাড়ি থাকা মানুষকেও মহিলারা পছন্দ করে, সেটা এই নায়িকার মুখ থেকে শুনে বোঝা গেল যে হুজুরেদের পছন্দ করতে মহিলাদের আপত্তি নাই। কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।